গুড মর্নিং গাইজ, আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। আমি একদম সকাল সকাল উঠে দেখো বেরিয়ে পড়েছি। আর আজকের হলো চব্বিশে ডিসেম্বর, পঁচিশে ডিসেম্বরের আগের দিন। তো কালকে ক্রিসমাস, সবাইকে অ্যাডভান্স জানিয়ে দিচ্ছি হ্যাপি ক্রিসমাস। সবাই ভালোভাবে ওই দিনটা পালন করো, ভালো সবাই সুস্থ থেকো, হ্যাপি থেকো। আর আমি আজকে ক্রিসমাসের আগের দিনটা তোমাদেরকে উইশ করে দিলাম। আর আমি এখন বেরিয়ে যাচ্ছি আজকের এক্সাম দিতে। অবশেষে আমি গাড়িতে উঠে গেছি। আর আজকের আমার পরীক্ষা পড়েছে মগরাহাট, বাড়ি থেকে বেশ অনেকটা দূরে, প্রায় দেড় দু ঘন্টা দূর। আর আমি সরাসরি ট্রেনে না গিয়ে অটোতে করেই যাচ্ছিলাম। তো অটোতে বসেও এতটা হাওয়া লাগছিল, পুরো কুয়াশায় কুয়াশায় ভরে গেছিলো, জাস্ট মানে সহ্যই করা যাচ্ছিলো না। তারপর পরীক্ষা সেন্টারে এসেও আমি নাকে স্টলটা বেঁধেই রেখেছিলাম, কারণ আমার মাস্কটা হারিয়ে গেছে, তাই জন্য খুব ঠান্ডাও লাগছিলো। আর আমি এখানে ওয়েটও করছিলাম। আর চারদিকে প্রচুর গ্যাঞ্জামও সৃষ্টি হয়েছে দেখো, অসংখ্য পরীক্ষার্থী, মানে আমাদের ইনস্টিটিউশনে প্রায় সাড়ে তিনশো পরীক্ষার্থী হাজির হয়েছে। আর এবছর তো ডিএলএডের প্রার্থী সংখ্যা অনেক কম ছিল, তাই না? ডিএলএডের মানে হ্যাঁ ডিএলএডের। আর আগের বছরে তো গত বছর মানে গেল বছর যেটা, সেটাতে বিএড ডিএলএড সবাই দিত, কিন্তু এবছর থেকে তো ডিএলএডটাই চালু হয়ে গেছে, শুধু জাস্ট বিএডদের উঠিয়ে দিয়েছে, তাই জন্য বেশি লোকজন নেই। শুনলাম সাড়ে তিন লাখ পরীক্ষা দিচ্ছে, তো তাই জন্য সব ইনস্টিটিউশনের লোকজন কম। আর গেল বছরে মানে আমি জাস্ট ঢুকতে পারছিলাম না, এতটা ভিড় ছিল। তারপরে আমি সোজা চলে এলাম মগরাহাট থেকে বাড়িতে। আর বাড়িতে এসে ভাত খেয়ে নিয়েছি বিকেলে ডিমের ঝোল দিয়ে আর মূলো ভাজা দিয়ে, সেটা তোমাদেরকে শেয়ার করতে পারিনি, তাই জন্য তোমাদের কাছে সরি চেয়ে নিচ্ছি। আর আমি এখন রান্না বান্নার দিকেও ব্যস্ত। এখানে হচ্ছে ডিমটা ভেজে ভাজা করে নিচ্ছি। বাড়িতে এসে ডিমটাও কিনে নিয়ে এসেছি, কারণ আজকের আমার গলাটা বেশ ব্যথা ব্যথা ছিল জানো তো, তাই জন্য একটু চাউমিন বানাবো। তা তাই আমাকে আজকে অনেকদিন পর আমার বরই ক্যামেরা করে দিল। আর কড়াইতে আমি বাঁধাকপি, টমেটো, মানে বিনস, কড়াইশুঁটি ভালো করে ধুয়ে ভালো করে ভেজে নেব, নিয়ে তারপরে চাউমিনটাও সেদ্ধ করে নিয়েছি, সেটা জল ঝরাতে দিয়ে এসেছি। আর এটা এদিকে ভেজে নিচ্ছি। তাই জন্য তোমাদের পুরো ব্যাপারটা শেয়ার করছি। আর তোমরাও কে কে টেট পরীক্ষা দিয়েছো কমেন্ট করে প্লিজ জানিও। আর আমার তো টেট পরীক্ষা খুব ভালো একটা হয়নি, খুব খারাপও হয়নি, মিডিয়াম হয়েছে। দেখা যাক পাশ করতে পারি কি না। আর গল্প করতে করতেই আমি সব কিছুই অ্যাড করে নিচ্ছি। দেখো কড়াইতে লবণ, হলুদ সব কিছু দিয়েই ভেজে নেব।
তোমরা সাথে থেকো আর আমার ভিডিওটা প্লিজ অবশ্যই করে দেখো। আর আমার মেয়ে কিন্তু চাউমিন খাবে বলে আগেই বসে আছে, এই যে দেখো ওর অবস্থা খুব সংকটজনক করে দিচ্ছে আমাকে। শুধু বলছে তোমার তুমি পিঁড়ে থেকে সরে যাও, আমি পিঁড়েতে বসবো, চাউমিন খাবো। যাই হোক ওকে বসিয়ে দিয়েছি। আর এদিকে আমি ভেজে নিচ্ছি এটাতে, এটা সুন্দর করে এবারে ভাজা হয়ে গেছে। এবার এটাতে দিয়ে দেবো চাউমিন। চাউমিন দিয়ে সুন্দর করে নেড়ে নেব। আর চাউমিনটা আমি প্রথমে ভাজতেই পারছিলাম না, কারণ কড়াটা বেশ ছোটো এখানকার, আর দু হাতে ওই জন্য চাউমিনটা দু হাতে দেখো খুন্তি দিয়ে ভালো ভালো সুন্দর করে ভেজে নিচ্ছি দেখো নেড়ে চেড়ে, কারণ আমি আবার খুন্তিটাও ধরে এই সরি কড়াটাও ধরে রেখেছি, কারণ খুব গরম লাগছিলো। আর ও দুটো খুন্তি দিয়ে নাড়ানো শুরু করেছে, ভালো করে সুন্দর করে না ভাজলে তো চাউমিন খাওয়াই যায় না একদম। তো আজকের একটু হেলদি হেলদি চাউমিন বানিয়েছি দেখো, বেশিরভাগ সব মানে সবজি দিয়েই বানানো। এখানে অ্যাড করা হয়েছে বিট, গাজরটা নেই, গাজরের পরিবর্তে বিট দিয়ে দিয়েছি, আর মূলো, সরি মূলো না, দূর বাবা ভুলেই যাচ্ছি, কড়াইশুঁটি মানে মটরশুঁটি যেটাকে বলি, ডিম দিয়ে দিয়েছি একটা, আরও দিয়েছি যেটা টমেটো, আলু, সব কিছু, লঙ্কা, পেঁয়াজ। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের হয়তো শুধু চাউমিন দিয়ে ভিডিওগুলো শেয়ার করছি তোমাদের, তারপর রাতে খাওয়া দাওয়ার পর্বও রয়েছে। যাই হোক, কেমন লাগছে আমার চাউমিনটা? আমার চাউমিনে কিন্তু সয়া সয়া সস বা টমেটো সস কিছুই ইউজ করিনি, তাও দেখছো কত সুন্দর লাল লাল হয়ে গেছে পুরো দোকানের মতো। কেন বলো তো, বিট দিয়েছি। তো তোমরাও বাড়িতে ট্রাই করলে এইভাবে দোকানের মতো চাউমিন বানিয়ে খেতে পারো। তো আমিও তোমাদের সম্পূর্ণ প্রসেসটা দেখিয়ে দিলাম, লঙ্কা কুচিয়ে দিয়েছিলাম জানো তো। আর কিষানেরও দুটো টমেটো সস নিয়ে এসেছি, দুটো ছোটো ছোটো প্যাকেট। যাই হোক সবাই মিলেই খাবো তো, আর বাড়িতে তো বড় প্যাকেট কেনাই নেই বা বড় বোতলও কেনা নেই, তাই জন্য দুটো শর্ট শর্ট কিনে নিয়েছি, যেরকম টাকা সেরকম খাবার দাবার, তাই নয় কি তোমরাও বলো। আর তোমরাও কে কে কমেন্ট করছো, আমি সবাই সবার কমেন্ট রিপ্লাই করি, তোমরাও কিন্তু কমেন্ট করতে পারো। আর আমার ভিডিওটাও কেমন লাগলো প্লিজ একটু জানিও, এইটুকু তোমাদের রিকোয়েস্ট থাকলো। আর আমার চাউমিনটা প্রায় ভাজা ভাজা হয়ে গেছে, দেখছো একদম পরপর একদম ঝাক্কাস ঝাক্কাস হয়ে যাচ্ছে। এই চাউমিনটা কিন্তু গোটা গোটা রাখিনি, কারণ গোটা গোটা না থাকলে আমাদের যেহেতু খুন্তি দিয়ে ভাজবো সমস্যা হয়, তাই জন্য হাফ হাফ করে ভেঙে নিয়েছিলাম চাউমিনটাকে, ভেঙে নিয়ে সেদ্ধ করে ঝরিয়ে নিয়েছি জলটা। তবু আমার ভুল হয়ে গেছে, চাউমিনে একটু জলে যখন সেদ্ধ করবো একটু তেল দেওয়া উচিত ছিল আর একটু লবণ দেওয়া, কারণ চাউমিনটাও একটু লবণে সেদ্ধ হতো, একটু লবণও কম কম লাগছে। যাই হোক হয়েছে, যা হোক সুন্দরই লাগছে। আর এটা তো চাউমিন বলে কথা, খাওয়া তো হয়েই যাবে। অবশেষে আমাদের এখন চাউমিন পরিবেশন চলছে, তো তোমরাও চলে এসো জলদি জলদি আমাদের বাড়িতে। আমার মেয়ে তো একদম রেডি খাওয়ার জন্য, ওর প্লেটে তো দিতেই হবে।
যাই হোক, সবাইকে টাটা। তোমাদের অবশ্যই কিন্তু লাইক চাই তোমাদের থেকে, আর একটা করে সাবস্ক্রাইব, তো প্লিজ সাবস্ক্রাইব করে তারপর যেও। তো সবাইকে জানাই গুড নাইট, আর চাউমিন খাওয়ার আমন্ত্রণ প্লাস বড়দিনের অনেক অনেক শুভেচ্ছা থাকলো। তবে এই ভিডিওটা হয়তো কিছুদিন পর পাবে, কারণ আমার অনেক অনেক ভিডিও হয়ে গেছে। আর চাউমিনটা কিন্তু বেশ সুন্দর অ্যান্ড সুইট ছিল। তো চলো এখন খাওয়া দাওয়া সারা যাক, আর তোমাদের অনেক অনেক welcome করে দিলাম, চলে এসো আমার ফ্যামিলিতে, মানে আমার ইউটিউব ফ্যামিলিতে। তো সবাইকে টাটা, অনেক অনেক টাটা, গুড নাইট। তো চলো খাওয়া দাওয়া স্টার্ট করি আমরা, let's go, চলো।